আসসালামু আলাইকুম। সবাইকে বৃষ্টি স্নাত বিকেলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সনাতন ধর্মাবলম্বী ভাইদের একটি অন্যতম উৎসব রথযাত্রা। আজ আমি আছি আরাজীবাসগ্রামে। প্রতি বছরের ন্যায় এবছরও আরাজীবাসগ্রামে আয়োজিত হয় রথযাত্রা ও মেলা। আজকের ভিডিওতে আমি এই রথযাত্রা এবং মেলাটি ঘুরে দেখানোর চেষ্টা করব।
সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেদের রথযাত্রা তাদের একটি বিশেষ অনুষ্ঠান। সেই রথযাত্রার প্রেক্ষাপট আমি এখানে কিছু দৃশ্য তুলে ধরানোর চেষ্টা করব। মূলত একটা মেলা মেলা বসছে, রথযাত্রা হয়ে গেছে কিনা দেখতে হবে আর কি। ভাই আমি এটা আসতেছি, একটা কাভার দিয়ে আসি, ঠিক আছে? ওকে ওকে, এটা ক্লিয়ার করে এটা একটু নিয়ে আস, আমি একটু ফুটেজটা নিয়ে নিই।
এটাও নিচ্ছি।
হ্যাঁ এটাও নিচ্ছি।
তুই তো বিশাল টাকা শোন, এনতে টাকা কিন্তু আমার দিস ভাই।
আচ্ছা দিবানি দিবানি, এর থেকে 50% তোমার।
তোরে ইউটিউবের এটা আমার একটু দিস.
আচ্ছা দিবানি,
জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
দেখি বাবা একটু।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
এখানে রথযাত্রা উপলক্ষে মেলা যে বসছে, সে মেলায় অনেক রকম পণ্যদ্রব্যই উঠছে, যেখানে গ্রামের লোকজন এখান থেকে কেনাবেচা করে। আমরা কিছু জিনিস এখান থেকে দেখার চেষ্টা করব। কাকা, মেলা কি আজকে শেষ হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, খাবার উঠছে এখানে, পেয়ারা এবং আনারস আমরা দেখতে পাচ্ছি। মামা মামা পেয়ারা এবং আনারস কি মাখাচ্ছেন?
আরে ভাই ডাক। হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে। কেমন বিক্রি করতেছেন?
ইনশাল্লাহ ভালো।
মানে কেমন প্লেট কত?
20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকা।
ও আচ্ছা, যে যেমন করে নেই।
হ্যাঁ।
আচ্ছা, মেলার এদিকটাতে আমরা শিশুদের জন্য অনেক খেলনা দেখতে পাই। বিভিন্ন বয়সী মানুষ মূলত মেলায় এখানে এসেছে। তাকে একটু দেখি, আমাকে একটু যেতে দেন। মূলত শিশুদের খেলনা এখানে বেশি দেখা যাচ্ছে। দাদা কেমন আছেন? হ্যাঁ, এ দাদা, এ আপনার সাথে আমার কথা আছে, দাঁড়ান। এখানে খাবার ভাজা পোড়া, তাই তো? এখানে কাটা হলো। রথযাত্রা উপলক্ষে মূলত আমি রথটা আপনাদের দেখাতে পারিনি, আমি দেরিতে আসার কারণে রথ হয়ে গেছে।
এখানে মূলত পরিবারের জন্য কেনার সামগ্রী যেগুলো আছে, বাটি, তারপর থালা টাইপের আছে আর কি, এগুলো কি মূলত? আচ্ছা, ঘর সাজানো জিনিস, মহিলাদের জন্য অর্নামেন্টস বিভিন্ন। এলাকার মানুষ এই মেলা কেন্দ্রিক বেশ আনন্দ উদযাপন করে থাকে। প্রতি বছরই এই রথযাত্রা হয় এবং এই রথযাত্রা উপলক্ষে এখানে মেলা অনুষ্ঠিত হয়। হই হুল্লোড় আনন্দ উদ্দীপনায় এলাকার মানুষ খুব উৎসবমুখর পরিবেশেই মূলত এই মেলাটিতে আসে। আমরা এখন দেখতে পাচ্ছি সবাই রথের দড়িতে দড়িতে হাত লাগিয়েছে, হয়তো রথ এখন টানা হবে। রথ টানা আরম্ভ হয়ে গেছে এখানে।
আঙ্কেল, এটা কি হচ্ছে মূলত?
এটা হচ্ছে হিন্দু ধর্মের একটা রথযাত্রা অনুষ্ঠান।
রথযাত্রা। আচ্ছা, এই রথযাত্রা কি প্রতি বছরই হয়ে থাকে এখানে?
হ্যাঁ, প্রতি বছরই এই সময় আমাদের হয় আষাঢ় মাসের দিকে রথযাত্রা। আমাদের এটা একটা সনাতন ধর্মীয় একটা ঐতিহ্যবাহী উৎসব এবং প্রতি বছর এখানে শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে আমাদের এই রথযাত্রা উৎসব হয় এবং আমাদের যারা সনাতন ধর্ম অবলম্বী আশেপাশে কয়েকটা গ্রাম থেকেই এখানে আসে এবং শান্তিপূর্ণভাবে আমাদের এই ধর্মীয় উৎসবটা উদযাপিত হয়।